ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাম লাগে 65, দাম 66। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাবি এবং বাছুর দেখানোর চেষ্টা করব। হাড্ডিসার গাবি এবং ষাঁড় বাছুর সহকারে যে গাবিগুলো পাওয়া যায় সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে একটি গরু আপনারা নিশ্চয় তখন দেখেছেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাবিটা? দুই দাঁত। বাচ্চার বয়স কতদিন হবে? 2.5 মাস। দুধ কতখানি পাওয়া যায়? ও আচ্ছা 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 আচ্ছা। দাম কেমন চাইলেন? 72। কাস্টমার কত বলে? 60। না, আপনার টার্গেট কত? 66, 67। গাবিটা হাড্ডি সার এবং জোয়ান, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই। গাবিটা কয় দাঁতের? 8 দাঁত।
জোয়ান।
জোয়ান না? দাম কেমন চাইলেন?
70।
70। না, কাস্টমার দামটা বললো কত?
বলিচ্ছে। 65।
65। আপনার টার্গেট কেমন আপনার?
টার্গেট 70।
70। না, 70 একটু কম হলে দিয়ে দেবেন।
কম হলে দিয়ে দেবো।
70 থেকে 62, 63 হলে দিয়ে দিবে। যাই হোক, ওনাদের সামনে এত কথা বলা যাবে না। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি আর কি। ওনারা যে টার্গেটটা দেয় সবসময় খেয়াল রাখবেন, ওই টার্গেটের কমে দাম গরু বিক্রি হয়। এটা কি ষাঁড় বাছুর আপনারটা? ষাঁড় বাছুর। এটা হচ্ছে গাবি, দেশি গাবি। এটা জুয়ান গাবিটা না? 4 দাঁত।
মাত্র।
দুধ কতখানি পান?
হ্যাঁ, 1.5-2 কেজি পাওয়া যায় না। আর বাচ্চাটা একটু দেখি তাহলে এবার। দাম কেমন চাইলেন?
দাম ৭৬00 আছে,
৭৬ না? কাস্টমার কত বলে?
৭০ আনা ভাঙ্গা
৭০ ভাঙতে বলতেছেন। আপনার টার্গেট
চেষ্টায় আছে, উপরে আনা বেচার টার্গেট।
৭০ উপরে বেচার টার্গেট না? ৭০ উপরে বিক্রি করার টার্গেট, যদিও হবে কিনা জানি না। এখানে একটু দেখেন, ইদানিংকালে আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছে বকনা বাছুর সহকারে যে গাভীগুলো পাওয়া যায় সেগুলোর দাম জানাতে। আসলে সেটা আমার প্রাণ আছে, আমার সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি অনেক কিছু করতে পারি না আপনাদের জন্য, আমাকে ক্ষমা করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, দেখেন বাচ্চাটি আমি আপনাদেরকে দেখাই একটু। ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চাটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান না? দুধ কতখানি পান? ১.৫ কেজি না? দাম কত চাইলেন? ৬৫ না? কাস্টমার কত বলে?
৮৫।
৮৫। ৮৫। ও
ভালো আছেন না চাচা?
কাস্টমার কত বলে?
কাস্টমার ৮০।
৮০-৮২ বলে না? আপনার টার্গেট কেমন? ৮৪। ৮৪ হলে এটা বিক্রি হবে। ৮৪ হলে এটা বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। যে ষাঁড় বাচ্চাটা দেখেন, দেশি ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে এটা।
চারটা দুধ সুন্দর আছে।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, দুধ ২ কেজি,
দুই দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়? ২ কেজি না? ও, দাম কেমন চাইলেন?
দাম ৭৬, ৭০ হলে দিয়ে দেবো, ৭০ হলে দিয়ে
৭৬। কত হলে দিয়ে দিবেন? ৭০ হলে দিয়ে দিবেন না? কাস্টমার কত পর্যন্ত বললো এখন?
কাস্টমার ৬৬ বলেছে।
৬৬ না? ৭০ হলেও দিয়ে দিবে।
এরা সব হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার ব্যবসায়ী, ওনাদের গ্রামের, তা আমাকে চিনে খুব ভালো করে। এটার বাচ্চা, এটা বাচ্চাটা একটু আগে দেখাই।
বিদেশি দিল্লি পুরা হ্যাঁ নিলে কও
এই হচ্ছে বাচ্চাটা, মোটামুটি খারাপ না, ভালোই বাচ্চাটা,
না এখন হয়তো না পরে দিবে।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, গাভীটা একটু দেখি এবার। এই হচ্ছে গাভীটা। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য, কিন্তু মানুষের ধাক্কাধাক্কি আর গরুর ধাক্কাধাক্কির কারণে সম্ভব হয় না, যতটুকু সম্ভব তাও দেখাইছি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
8 দাম।
8 দাঁত, জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম সব 66,
66। কাস্টমার কত বলে?
62,
62 না? আপনার টার্গেট
টার্গেট 64 হলে দেবো।
64 হলে দিয়ে দিবেন না? 64 হলে দিয়ে দিবেন। গরুটি জোয়ান। এখানে দেখেন গাভী এবং বাছুর। এই দেখেন, উপর থেকে দেখানোর চেষ্টা করেছি, পাশ থেকে একটু দেখাই। আজকে অসম্ভব ভিড় বাজারে, গরুর সংখ্যা বেশি, ক্রেতার সংখ্যা কম। যাই হোক ভাই, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে?
দেখেন 5 ঘন্টা 8-10 দিন বয়স আছে।
68 পর্যন্ত বলে না? আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন? 70 না? 70 হলে ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই চাচা নিয়ে আসছে, দেখেন একটা বাচ্চারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে বাচ্চাটা, এ হচ্ছে বাচ্চাটা। বাচ্চাটা মোটামুটি নাভি ঝুলানো, শাহিওয়াল না কিন্তু। গাভীটা হচ্ছে এটা। এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন?
রাত গেলে ভাই
80 না? কাস্টমার কত বলে?
75, 70।
75 70 না? আপনি টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন? 80 2-1 হাজার কম হলে ছেড়ে দিবেন না? 80 থেকে 2-1 হাজার কম হলে ছেড়ে দিবেন। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। বাজারের পরিস্থিতি এমন যে দেখানো যাচ্ছে না, তাও দেখালাম।
এটা হচ্ছে ষাঁড় বাছুরটি, দেখানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত বাবা,
দুই দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 150 175,
150 200 না? বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চা মাস পার।
এক মাস পার হয়েছে না? দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 80, 82, 75 এরকম চাওয়া,
ও, আপনার কাস্টমার দাম বলে কত?
70 পর্যন্ত বল।
70 পর্যন্ত বলো। আপনার টার্গেট 2-1 হাজার হলে দিয়ে দিবেন না?
ওই 2-1 হাজার বেড়ে গেলে।
2-1 হাজার হলে দিয়ে দিবেন। 2-1 হাজার হলে।
বাজে অঙ্কে নয়, আপনার দরকার ফাঁকা পাইবেন গাড়ি।
বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক নিউজগুলো দেওয়ার জন্য। এই যে একটি সবাই শাহিওয়াল বলবে, কিন্তু আসলে শাহিওয়াল না। গাভীটা এটা বিক্রি হয়ে গেছে। এটা এটা আপনি নিলেন? কত দিয়ে নিলেন?
80,000।
80,000 না? আর এখানে ছাপা ছাপা কত নিচ্ছে হাসিল?
এখন নেয়নি, কতবার নিবে?
1200 টাকা মনে হয় না? 1200 টাকা না? এটা কয় দাঁত গাভীটা? ও, দুই দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়
কিনা জিনিস 2.5 কেজি কথা বলছে, কেজি
বলছে? আচ্ছা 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 আচ্ছা
আমার তাতে আছে কেন কত
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ, দেখেন এখানে দেখেন
কি হচ্ছে গরুটার, কি হচ্ছে? মুখ দেখে দে তো, মুখ হিসাব করতে তো এলা না গৃহস্থ বাড়ি না বল না বল হিসাব করে দাম করবি। হ্যাঁ,
ভাইয়া ভাই
ভালো করে ভিডিও করেন, ভালো করে ভিডিও করেন। লস হচ্ছে ভাই, 12,000 লস হচ্ছে ভাই, 12,000 লস হচ্ছে।
দেখি একটু একটু। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এটা কয় দাঁতের গাভীটা?
দুই দাঁতে বা
দুই দাঁতের না? আচ্ছা, এটা কি জাতের গাভীটা?
দেশি দেশি
দেশি না? আচ্ছা, আপনারা একটা জিনিস দেখেন, গাভীটা এবং গাভীর মার দুইটাই কিন্তু একই ডিজাইনের, দেখছেন? মুখটা একই ডিজাইনের। আমার কাছে কেন যেন মনে হচ্ছে জার্সির কিছুটা ক্রস থাকতে পারে। বাচ্চাটার এখনো শিং ওঠে নাই। আচ্ছা, বাচ্চার বয়স কত হবে?
এটা 5 মাস হচ্ছে বা 5 মাস।
5 মাস না? আর কি বীজ দেওয়া আছে গাভীতে?
গাড়ি বীজ দিয়ে আছে কিন্তু পাওয়া যাবে না।
পাওয়া যাবে। আচ্ছা, এক মাসে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি 115।
115। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার 100, 100 না ভাঙ্গে।
ও, আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
টার্গেট এখন বাড়ে 10-12 হলে তো বেচার টার্গেট।
10-12 হলে বেচা।
1 লক্ষ 10-12 হলে বিক্রি করা যাবে।
তো পাবো না।
পাবেন না? না
দেখি আল্লাহ কি করে।
লস তাই
ভাই, এক মাসে 12,000
ও 12,000 কিনা, 12,000 টাকা গরুটি কিনা, কিন্তু লস হয়ে। আচ্ছা, আপনাদের কি মনে হয় এখন গরুর বাজারটা একটু খারাপ?
হ্যাঁ,
গরুর বাজারটা কি একটু খারাপ মনে হয়?
খুবই খারাপ ভাই, গরু প্রতি 5-6 হাজার
খুবই খারাপ না? আচ্ছা, এটা কারণটা কি বলেন তো? আজকে আমার কাছে বাজারে মনে হচ্ছে গরুর বাজারটা কম,
বাজার খারাপ। তো 70,000 টাকা লস আছে বর্তমান।
70,000 টাকা না? অনেকে বলতেছে বন্যা টন্যার কারণে ক্রেতা আসতেছে না।
হতে পারে বাজার।
যাই হোক, এই একটা সুযোগ বন্ধুরা, যারা গরু কিনবেন আগামী হাটে আসতে পারেন। তো আমি গাই বাছুরের হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।